আসসালামু আলাইকুম। আজকে আমি সারাদিন বাসায় অনেক কাজ করেছি, একদম অনেক কাজ। মানে প্রত্যেকটা মাসে দুইবার আমার পুরা বাসা মোছা চাচা, ধোয়া পাকলা, কাচা কুচা অনেক কাজ থাকে। আর আমি একদিনে একদিনে করতে ভালোবাসি না, আমি একবারই সব কাজ একবারই করতে বেশি ভালোবাসি। এতে করে আমার মনে হয় প্রত্যেক দিনের যে একটা টেনশন পেরেশানি, এটা থেকে আমি রেহাই পাই। তো যখন করব কাঁচা কুচা ধোয়া পাকলা, মানে বাথরুম টয়লেট যা আছে দুনিয়ায় সব ধোয়া মোছা একদম কমপ্লিট। তো আজকে পুরা বাসা একদম ক্লিন করেছি, ঝকঝকে তকতকে, রুমগুলা, বালিশের কভার, বিছানার চাদর যা আছে, ছেলের খেলনা পাতি, এগুলো এত পরিমাণে ময়লা জমেছিল। 15 দিন পর পর বললাম যে 15 দিনে এত পরিমাণে ময়লা জমেছিল, সব এগুলো সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করার পর আমার শরীরের বেহাল অবস্থা, মানে বিশ্বাস করবেন না, আমার শরীরে এত পরিমাণে ব্যথা হয়েছে, তার মধ্যে একটু অসুস্থ ছিলাম, তো সব কিছু মিলায়ে অনেক পেরেশানির মধ্যে ছিলাম। আর এদিকে কিন্তু আমার ছেলে চুপ করে শুয়ে আছে, আর আমরা কিন্তু এখন এভাবে শুয়ে থাকি পাতাল হয়ে, মানে আমাদের স্পেসটা হয় না, সবাই মোটা মানুষ, আবার তার মধ্যে বালিশ হয়ে গিয়েছে অনেকগুলো, তো যার কারণে বিছানায় আমরা এভাবে থাকি, এতে করে আমরা একটু রিল্যাক্সে থাকতে পারি গরমের সময় তো। আর এদিকে কিন্তু আমার মানে ব্যালকনি থেকে খুব সুন্দরভাবে মেইন রাস্তাটা দেখা যায়, খুব ভালো লাগে আর কি। তো সব কাজ সেরে টেরে এখন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা ঠিক না, এটা কি আসরের আজানের পর আর কি। তো আজকে শরীরটা অনেক খারাপ ছিল, কি রান্না করব না করব, মানে খুবই শর্টকাটে করতে চাচ্ছিলাম। এদিকে আপনার ভাইকে বললাম আজকে অনেক কাজ করে ফেলেছি, শরীরের অবস্থা খুব খারাপ, তো কি রান্না করব বলো। বলতেছে তোমার শরীর খুব একটা ভালো না, বুঝতে পারতেছি অনেক কাজ করে ফেলেছো, তোমার যেটা ভালো হয় শর্টকাটে সেটাই করো। বাসায় মনে হয় লাউ আছে, তো লাউ দিয়ে চিংড়ি দিয়ে রান্না করে ফেলো, একটাই হবে, আর কোনো রান্না করার দরকার নেই। তো আর কি করা, যথারীতি সেই কাজ। তো এই যে এই লাউটা ছিল, সামান্য একটু মোখা কেটে আমি হলো খিচুড়ি রান্না করেছিলাম। আর এই যে পুরা লাউটা আছে, এই লাউটা দিয়ে আমি আজকে চচ্চড়ি রান্না করব। আসলে স্বামীরা বা জীবনসঙ্গী যদি নিজের কষ্ট, খারাপ লাগা, ভালো লাগা যদি না বোঝে, তাহলে বুঝবে কে বলেন? আসলে এখানে তো আমি একা, আর আমি আবার বাইরের খাবারটা খুবই কম পছন্দ করি। বাইরে থেকে কোনো কেনে খাবার আসলে পোষায় না, পড়তা হয় না, আবার দেখা যাচ্ছে স্বাস্থ্যসম্মত হয় না। তো ও সবসময় বলে শরীর খারাপ হলে বাইরে থেকে খাবার নিয়ে আসি বা হোটেল থেকে খাবার নিয়ে আসি, এরকম বলে। বাট আমি বাইরের খাবার সত্যি আমার পোষায় না বা ভালো লাগে না, দামে বেশি নেয়, আবার দেখা যাচ্ছে খাবারের মানটা খুব একটা ভালো থাকে না। তো এই জন্য আমি চেষ্টা করি সব সময় <clears throat> বাড়ির রান্না, বাড়ির খাবার খেতে। তো আমার কষ্ট হইলেও আমি সব সময়, আমার যতই অসুস্থতা থাকি না কেন, যতই শরীর খারাপ লাগুক না কেন, আমি সবসময় চেষ্টা করি নিজে হাতে রান্না করা, নিজে কাজ করা, মানে আমি বসে থেকে কোনো দিন কোনো কিছু খেতে পারি না বা কোনো কিছু করতে পারি না। হয়তো বা কাজের পরিমাণ একটু কম বেশি করে চালিয়ে নেই, কিন্তু একদম সেফ শুয়ে বসে খাচ্ছি আর ঘুমাচ্ছি এরকম হাজারো অসুস্থতার মধ্যে ছিলাম আমি, কিন্তু কখনো আমি এরকম মানে করি না, মানে করতে পারি না আমি। অনেকে দেখি সামান্য একটু জ্বর হলে, মাথা ব্যথা হলে আর বিছানা থেকে ওঠে না, মানে কি হয়ে গেল মনে হয় কি হয়। আসলে সেবা যত্ন মানে চাইলে বা করতে পারলে ওরকম সবাই ন্যাকামো শুরু করে দেয়, কিন্তু আমাদের মতন মানুষের সত্যি ওইরকম ন্যাকা আসেও না, আবার দেখা যাচ্ছে ওইরকম ন্যাকামো করার হলো ইয়েও হয় না, মন মানসিকতাও থাকে না যে মানুষ কি বলবে, লোকে কি বলবে, থাকবে, এগুলো চিন্তা ভাবনা করে নিজের হাজারো কষ্ট, হাজারো খারাপ লাগা সব চাপিয়ে আপনার হলো সংসারে মন দেই, সংসারে কাজ করি আর কি। আমার বেবি কনসেপ্ট করার পর আমি অনেক অনেক পরিশ্রম করেছি, মানে যতদিন আমার বেবিটা হয় নাই, মানে যতদিন আমি শ্বশুরবাড়িতে ছিলাম, নিজে রান্নাবাড়ি, নিজের কাজকর্ম, নিজে ঘর বাড়ি ঝাড়ু পরিষ্কার করা নিজে করেছি। যখন দেখেছি পারতেছি না, বা যখন আমার সিজারে 2-3 মাস তখন করতে পারি না ছোটো বাচ্চা নিয়ে, তখনও মানুষের হাজারো নানা কথা শুনেছি, নিজে কানে শুনেছি। কারণ এরকম সিচুয়েশানে মানুষ কিন্তু কখনোই মানে ওইরকমভাবে স্ট্রং হয় না। একটা সিজারের, একটা অপারেশনের রুগী তখন থেকে, মানে আমরা তখন অপারেশন করি, যখন সিজারিং করি তখন কিন্তু একটা অপারেশনের রুগী, একটা অপারেশনের রুগীকে মানসিকভাবে যেই শান্তি দেওয়ার কথা সেটা কখনো পাওয়া যায় না। আবার দেখা যাচ্ছে যে উল্টা যে প্যারা, ব্যথা, যন্ত্রণা, বাচ্চাকে সামলানো, খাওয়ানো, পড়ানো, এগুলো কিন্তু অনেক কাজ থেকে যায়। কিন্তু আমি যেই সময় সেই সময়টা আমি ফেস করেছি, না জানি হয়তো বা আরও কত মেয়েকেই সেই ফেসগুলো করতে হয়। হয়তো বা দেখা যাচ্ছে বাড়ির সদস্যরা কম কথা বললেও বাহিরের লোকগুলা বেশি কথা বলে, যেহেতু গ্রামের মানুষ, গ্রামে ছিলাম আমি, তো এরকম হাজারো কথা শুনে আমি আজকে এই পর্যায়ে এসেছি। তো আর কি করার, কি বলার, তো মানুষের মুখ মানুষ বলবেই, কিন্তু তার থেকে শুরু করে এখন পর্যন্ত যতই অসুস্থ হোক, যতই শরীর খারাপ হোক, আমার মানে কম বেশি আমি সবসময় কাজ করি, সবসময় আমি মানে কাজ করে খেতে ভালোবাসি। আমি একদম বসে বসে সেফ, মানুষের কথা যেন আমাকে না শুনতে হয় সেইভাবে আমি চলাফেরা করি। তো <clears throat> কথা বলতে বলতে কিন্তু আমার সুন্দরভাবে লাউ কাটা হয়ে গিয়েছে, আপনার হলো পেঁয়াজ মরিচগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন চলে আসছি মাছ কাটার জন্য। ওই তো বললাম বরাবরই আমার একটু প্রবলেম, সিজারের পর থেকে একটু কোমরের প্রবলেমটা বেশি হয়ে গিয়েছে, যার কারণে আমি একটু বেশিক্ষণ বসে থাকলে, মাছ কাটলে বা যে কোনো কিছু বসে থেকে বেশিক্ষণ করলে, এমনকি বেশিক্ষণ বসে থেকে গল্প করলেও এই প্রবলেমটা হয়, শুধু কাজ না, মানে বসে থাকলে একটু প্যারা হয়ে যায়, ব্যথা করে আর করে। তো এই জন্য আমি এই মাছগুলো না কেটে আস্তে আস্তেই রেখে দিই, মানে না বেছে না কেটেই পোটলা করে রেখে দিই, আমার যখন প্রয়োজন যতটুক আমি বের করে কেটে রান্না করি। তো এখানে মাছগুলা বাছা কাটা শেষ, ধুয়ে ধায়ে নিয়েছি। আর এখানে লাউগুলা সুন্দরভাবে কেটে এটাকে ধুয়ে পরিষ্কার করে এখন চলে যাব রান্নার কাজে। আসলে এই লাউ তরকারিটা আমার খুবই ভালো লাগে, আর আজকের লাউ তরকারিটা অসাধারণ হয়েছিল, মানে এতটা সুন্দর হয়েছিল, মানে কি বলবো, আমাদের একবেলায় এই তরকারিটা হয়ে গিয়েছে, মানে শেষ হয়ে গিয়েছে একবেলাতেই।
আসলে আপনাদের ভাই ভাতের থেকে একটু তরকারিটা বেশি খায়, গত ভিডিওতে হয়তো আমি বলেছি ভাতটার পরিমাণ কমিয়ে সবজির পরিমাণটা একটু বেশি খায়। তো এদিকে মাছের শুংগুলা কিন্তু আমি রেখে দিচ্ছি, মানে মাছের মাথা যেটা সেটা রেখে দিয়েছি, কারণ এই মাছের মাথাতে অনেক সময় বড়া খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়, আমি অনেক কিছু রান্না করে খাই। আপনার চ্যানেলে অলরেডি অনেক কিছু দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এখানে এখন এই যে রান্না বসিয়ে দিব। এখানে পরিমাণ মতো তেল দিয়ে আস্ত জিরা দিয়ে একটু <clears throat> কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজ চিরা, কাঁচামরিচ আর পেঁয়াজ সুন্দরভাবে দিয়ে কয়েক টুকরা গরম মশলা দিয়েছি, দারুচিনি, সাদা এলাচ, লবঙ্গ, গোলমরিচ একটা করে দিয়েছি। তো হালকা একটু দুই তিনবার নাড়াচাড়া দিয়ে ভাবলাম যে মাছগুলো এর সঙ্গে ভেজে নেই, খেতে ভালো লাগবে। আসলে এভাবে রান্না করেছি যে এতটা মজা হবে বা এতটা মজা হয়েছে, মানে আমার কল্পনাতেও ছিল না যে এতটা ভালো লাগবে। তো এখন সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর গুঁড়ামরিচ, মানে পরিমাণ মতো আর কি যা লাগবে আর কি। তো সুন্দরভাবে দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। তো সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। তার আগে বাটা মশলাটা দিতে ভুলে গিয়েছিলাম, বাটা মশলাটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। তো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে যখন যাবে, তেল গড়া যখন হয়ে যাবে তখন আমি এখানে কিন্তু অ্যাড করব লাউ। তো এখন সুন্দরভাবে এটাকে কষানোর জন্য রেখে দিলাম। এখন অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে, বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। একদম খুব ইয়ে করা দরকার নাই, যেহেতু আমি এটা চচ্চড়ি করবো, এটা হাতে মাখিয়ে দিলেও বেশ মজা লাগে। ভাবলাম একটু ডিফারেন্সভাবে রান্না করি, একভাবে রান্না করে খেতে খেতে মুখেও যেমন একই স্বাদ চলে আসে, তো একটু অন্যভাবে রান্না করলে টেস্টটা একটু অন্যরকম লাগবে। সবই আমি রান্না করতে পারি, রান্না করি বা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করি। তো একটু নাড়াচাড়া দিয়ে সামান্য একটু পানি দিলাম, যেহেতু লাউ থেকেও পানি বের হবে, আবার হলো আমি একটু পানি দিয়ে দিয়েছি কারণ একটু হালকা ঝোল ঝোল রাখবো। তো সুন্দরভাবে এই যে নাড়াচাড়া দিয়ে এখন চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত সুন্দর করে তরকারিটা হয়ে আসার মতো হচ্ছে। বেশ অনেকক্ষণ অফ ক্যামেরায় কিন্তু দুই একবার নাড়া দিয়ে নিয়েছি সুন্দরভাবে এই যে নাড়াচাড়া দিয়ে। তো আর কিছুক্ষণের মধ্যে রান্নাটা হয়ে যাবে। এর আগে কিন্তু আমার একটু তরকারিতে লবণ কম হয়েছিল, তো ভালোভাবে আবারও নাড়াচাড়া দিয়ে আবার একটু তরকারিতে সামান্য একটু লবণ দিয়ে দিব। তো এটার কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো এভাবে লাউ যদি আপনারা কখনো রান্না করে না খেয়ে থাকেন, অবশ্যই একদিন হলেও রান্না করে খাবেন। আমার রান্নাগুলো আমি যেভাবে খাওয়া পড়া করি, একটু হলেও আপনারা একটু চেষ্টা করবেন, বা হলো একদিন হলেও চেষ্টা করবেন আমার মতো করে রান্না করার। আসলে আমি কীরকম রান্না করতে পারি বা খাই সেটা অবশ্যই আপনাদের দেখা উচিত বা জানা উচিত। যে আমি যার ভিডিও দেখি, যার সাবস্ক্রাইবার, তার একটু তো সব কিছু ট্রাই করা দরকার। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য ভালোবাসা রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।